হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এসবি একাডেমি। বন্ধু, তোমার ছোটো ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছে যে ফাইনাল বন্ধু তোমাদের PSC আজকে আর বাকি রাখলো না। অবশেষে তোমাদের দীর্ঘদিন পর তোমাদের কুড়ি তারিখে তোমাদের পরীক্ষার তারিখটি জারি করে দিল। PSC যে দীর্ঘদিন পর তোমাদের পরীক্ষার তারিখটি জারি করে দিল, সেটা কীভাবে চেক আউট করবে দেখে নেবে। ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে তোমাদের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবে এবং আমার এই ছোট্ট চ্যানেল এসবি একাডেমি তোমাদের যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমার পাশে দেখো, ঠিক আছে? চলো শুরু করি আমরা মূল বিষয়টি। মূল বিষয়টি তোমরা তো জেনে গেছো যে তোমাদের যে আজকে তোমাদের আবার পরীক্ষার তারিখ জারি করেছে। পরীক্ষার তারিখ যেটা জারি করেছে সেটি তোমরা কীভাবে চেক আউট করবে সব কিছু ডিটেলসে এই ছোটো ভিডিওর মাধ্যমে তুলে যাচ্ছি। তোমরা তাই ডিটেলসে দেখতে থাকো, যে সেভাবে চেক আউট করে নাও। আর ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে তোমরা ভুলবে না। কমেন্ট সেকশানে তোমাদের মন্তব্য যেটা সে মতামত দিয়ে জানাবে। আর আমার কাজ তোমার যেটা সেটা তোমাদের জানিয়ে দিচ্ছি। তোমরা নিজে সার্চ করতে চাইলে ডাইরেক্ট গুগলে এসে সার্চ করো P S C dot W B dot U P B dot in. এটাতে গুগলে সার্চ অপশান, মানে এটা সার্চ অপশানে টাইপ করার পর সার্চে ক্লিক করবে, দিয়ে এরকম পেজ খুলে আসবে। এই পেজে প্রথম লিঙ্কে ক্লিক করবে, আবার নতুন পেজ খুলে আসবে। সেই লিঙ্কে ক্লিক করতে না করতে এই যে পেজটা খুলে আসলো, এই পেজে তোমরা একটু অপেক্ষা করবে। সার্ভার জানে তো প্রবলেম বন্ধুরা, এখন যে কোনো ভ্যাকান্সি বা কোনো নোটিশ আসছে প্রচুর প্রবলেম হচ্ছে, কেন সেটা তোমরা তো জেনে গেছো যে তোমাদের যে এক যখন বের করছে কোনো নোটিশ, এসএসসি বলো PSC বলো, কোনো নোটিশ তোমাদের বাকি রাখছে না। সেই নোটিশ একবারে গাদা গুচ্ছে বের করছে, সেখানে সার্ভার প্রবলেম হচ্ছে। যাই হোক, পেজটা আমার এরকম যে খোলা আসলো, তোমাদের খোলা আসবে। সেই পেজে তোমাদের দেখবে এই যে নিচের দিয়ে স্ক্রল ডাউন করে ভিউয়াল একটা অপশান পাবে, সেই ভিউয়াল অপশানে ক্লিক করো। ভিউয়াল অপশানে ক্লিক করলে দেখবে আবার নতুন একটা পেজ খুলে আসবে। এই ভিউয়াল অপশানে পেজে যে প্রথম তোমাদের নোটিশ পাবে সেই পিডিএফটা ডাউনলোড করো। চলো বন্ধু, এবার ডাউনলোড করা যাক। আমাদের শিডিউল করা হয়েছে যে এক্সামিনেশান, ডাউনলোডে ক্লিক করে দিয়ে আবার দেখতে পাচ্ছি ডাউনলোড পেজ খোলা আসছে। এই যে ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোডের পেজটা ওপেন হচ্ছে। এবার পিডিএফটা পিডিএফ ফাইলে নামাতে হবে। এই পিডিএফ ফাইলে নামাতে নামাতে দেখবে তোমাদের আবার একটা পেজ খোলা আসছে। এই পেজে দেখবে তোমাদের ডেট, আজকের ডেট দেখতে পাবে। আজকে কত তারিখ? কুড়ি তারিখ। সেই কুড়ি তারিখটা তোমরা উপরে দেখতে পাবে মেনশন করেছে। সেই মেনশন করা পেজটা এবার চলো দেখানো যাক। দেখতে পাচ্ছ এবার আমাদের যে পেজটি, সেই পেজটি ওপেন হয়ে যাচ্ছে। এই পেজটা দেখতে পাচ্ছ কুড়ি তারিখ, আজকের ডেট কুড়ি তিন দু হাজার পঁচিশ। এখনই গিয়ে তো করলো দেখতে পাচ্ছ পশ্চিমবাংলার সর্বপ্রথম এসবি একাডেমি দাঁড়িয়ে দিচ্ছে। তোমাদের এখানে serial number, roll number, guardian name, category, মানে ক্যান্ডিডেটের নেম, তোমার নেমটি, টাইম, ডেট সব কিছু এখানে তুলে দেওয়া হয়েছে। তোমার কত তারিখে পড়লে সেটা কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। এবং তোমাদের ইন্টারভিউ যখন হবে তার আগে তোমাদের একটা অ্যাডমিট কার্ড দেবে, সেই অ্যাডমিট কার্ডটিও এসবি একাডেমি চ্যানেলে সর্বপ্রথম জানানো হবে। তাই এসবি একাডেমি চ্যানেল যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে নাও। এবং তোমাদের ওয়ার্কশপ যে তোমাদের ইন্টারভিউ হচ্ছে শিডিউল করেছে সেটি তোমাদের বন্ধুবান্ধবদের শেয়ার করে জানিয়ে দাও, ঠিক আছে? তোমাদের কাজগুলো তোমরা সেরে নাও ফটাফট। আমি তোমাদের আবার নতুন ভিডিও দেখাচ্ছে। সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। জয় হিন্দ, জয় ভারত।